গত তাফসিরে আমরা শেষ দিকে বলছিলাম ওয়ালা বারা। ওয়ালা বারা হলো, ওয়ালা মানে বন্ধুত্ব করা, বারা মানে বন্ধুত্বের বিপরীত কি? আবার বলবেন না যে শত্রুতা করা, শত্রুতা ভিন্ন জিনিস, বারা ভিন্ন জিনিস। আপনি বন্ধুত্ব করবেন না, কিন্তু আবার শত্রুতাও করবেন না, আদাওয়াত করবেন না। একটা হবে ওয়ালা, একটা হবে বারা। একটা হলো বন্ধুত্ব করলেন, আর একটা হলো বন্ধুত্ব করলেন না কিন্তু আপনার শত্রুরা, বুঝতে পারছেন? আবার বন্ধুত্ব করবো না বলে তার সাথে শত্রুতা করবো, জিনিসটা এরকম না। একটাকে বলা হয় ওয়ালা, আর একটা হলো বারা। এই ওয়ালা বারার ক্ষেত্রে প্রথম কথা হলো কাফেরদের সাথে কখনো ওয়ালা করা যাবে না। এই 28 নম্বর আয়াত আল্লাহ পাক এটাকে হারাম করেছেন, খবরদার কোনো কাফেরের সাথে তোমাদের বন্ধুত্ব হবে না। তাহলে আর ওয়ালা করতে হবে এক নম্বরে অগ্রাধিকার পাবে কারা? মুমিনেরা। আর মুমিনদের মধ্যে ক্যাটাগরি অনুযায়ী মুমিনদের মধ্যে যারা নামাজি তারা প্রথমে আমার সাথে ওয়ালায়াত বন্ধুত্ব হবে। নামাজি বাদ দিয়ে বেনামাজির সাথে বেলায়াত হবে না, ওয়ালা হবে না, বন্ধুত্ব হবে না। আগে নামাজিদের সাথে, যাদের মধ্যে দিন যত বেশি আছে তাদের সাথে আমার আপনার আগে ওয়ালা হবে। তারপরে পর্যায়ক্রমে সব মুমিনদের সাথে ওয়ালা হবে, তবে তাকওয়ার আলোকে। আল্লাহ পাক 28 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, কোন মুমিন যেন কোনো কাফেরকে আউলিয়া হিসাবে গ্রহণ না করে, বন্ধু হিসাবে গ্রহণ না করে, ওয়ালা হিসাবে গ্রহণ না করে, মিন দুনিল মুমিনিন, অন্য মুমিনদেরকে বাদ দিয়ে, অন্য মুমিন বাদ দিয়ে কাফেরের সাথে তার বন্ধুত্ব, এই কাজ যেন মুসলিমেরা কোনো অবস্থায় না করে। ওয়া মান ইয়াফআল যালিকা, যদি কেউ এরকম করে, ফালাইসা মিনাল্লাহি ফি শাই, এই ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুই তার সাথে নাই। তার অর্থ হলো সে কাফেরের সাথে বন্ধুত্ব করলে আল্লাহর সাথে বন্ধুত্ব বিচ্ছিন্ন হয়ে যাবে। আর তার বন্ধুত্ব যদি মুমিনদের সাথে হয় তাহলে আল্লাহর সাথেও তার বন্ধুত্ব থাকবে। কিন্তু মুমিনদের সাথে বন্ধুত্ব বাদ দিয়ে কাফেরের সাথে বন্ধুত্ব করলে আল্লাহ পাক বলতেছেন আল্লাহর সাথে তার কোনো বন্ধুত্ব থাকবে না। ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হবে যদি তোমাদের জীবন নিয়ে আশঙ্কা হয়। তাকিয়া, এটাকে বলা হয় তাকিয়া। শিয়ারা আবার এই তাকিয়া বেশি গ্রহণ করে, আমরা ততটুকু গ্রহণ করি না। আমরা শুধুমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাত এতটুকু তাকিয়াকে অনুমোদন দিই যতটুকু না হইলেই নয়। যেমন কোনো ব্যক্তি কাফেরদের অত্যাচারে নির্যাতনে আর সহ্য করতে পারছে না, তাকে মেরে ফেলবে, তখন যদি সে তার জীবন বাঁচানোর জন্য, জীবন রক্ষা করার জন্য সে যদি মুখ দিয়ে দিন বিরোধী কথাও বলে কিন্তু অন্তরে তার দিন বিদ্যমান থাকে, তাহলে এটা ইসলাম অনুমোদন দেয়। এবং হাদিসের মধ্যে এসেছে এক সাহাবীকে কাফেরেরা ধরে নিয়ে গিয়ে কঠিন নির্যাতন করেছে। নির্যাতনের এক পর্যায়ে গিয়ে বলছে, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দাও তাহলে তোমাকে ছেড়ে দিব। ওই সাহাবী বাধ্য হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন।
পরে ওই সাহাবী কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এমন জঘন্য অপরাধ করে ফেলেছি, আমার ঈমান আছে কিনা সেটা বলতে পারি না, আমি তো আপনাকে গালি দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, যখন তুমি আমাকে গালি দিচ্ছ মুখ দিয়ে, তখন তোমার অন্তরের অবস্থা কেমন ছিল? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অন্তরের অবস্থা পরিপূর্ণ ঈমানের উপরে ছিল, অন্তরে বিন্দুমাত্র ঘাটতি হয় নাই আপনার প্রতি মহব্বত, কিন্তু আমি বাধ্য হয়ে এই কাজটা করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক তোমার অন্তরের ঈমান তোমার অন্তরেই বিদ্যমান রাখবেন, আর তুমি ভবিষ্যতে কখনো যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হও তো এই পন্থা তুমি অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাকে গালি দিতে পারো, কোনো অসুবিধা নাই, তবে অন্তর ঠিক থাকতে হবে, তোমার অন্তরে ঈমান তখন বিদ্যমান থাকতে হবে। এটাকে আল্লাহ পাক বলছেন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা, যদি কোনো অবস্থায় মুমিনেরা বাধ্য হয়ে যায় সেটা আল্লাহ পাক মাফ করে দিবেন। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, আর আল্লাহ পাক নিজের ব্যাপারে নিজেই তোমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন বন্ধু, এমন বেলায়েত, এমন ওয়ালি যে আল্লাহ পাক নিজের ব্যাপারে নিজেই সতর্ক করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়া ইলাল্লাহিল মাসির, আর তোমাদেরকে সেই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, তোমাদের অন্তরের ভিতরে যা কিছু গোপন করে রাখো অথবা যা কিছু তোমরা প্রকাশ করে দাও, ইয়ালামুহুল্লাহ, আল্লাহ পাক দোনোটাই জানেন। সুবহানাল্লাহ। অন্তরে গোপনভাবে লুকায়িত কি আছে সেটাও জানেন, আবার যেটা তুমি প্রকাশ করছো সেটাও জানেন। ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিনের এলেম এত বিস্তৃত, আসমানের মধ্যে যা আছে, জমিনের মধ্যে যা আছে, সব কিছুর এলেম আল্লাহ পাকের নিকটে রয়েছে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাকের বড় পরিচয় হলো, মারফত হলো আল্লাহ পাক সকল জিনিসের উপরে মহা ক্ষমতাবান। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু, এমন একটি দিন তোমাদের সামনে আসবে যেদিন প্রত্যেক ব্যক্তি যা কিছু ভালো আমল করেছে এবং যা কিছু খারাপ আমল করেছে সকল আমলকে তার সামনে উপস্থিত পাবে, দেখতে পাবে। সুবহানাল্লাহ। সকল আমল, ভালো আমল, খারাপ আমল, সবগুলোকে আল্লাহ পাক তার সামনে হাজির করে দিবেন। মুহদারা, একেবারে হাজির করে দেওয়া হবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, যার আমলগুলো ওয়ামা আমিলাত মিনসু, খারাপ আমলগুলো যাকে হাজির করা হবে, দেখানো হবে, ওই মানুষ চাইবে, পছন্দ করবে, লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, যদি এই দিনের মধ্যে আর তার মধ্যে দীর্ঘ সময়ের ব্যবধান হয়ে যেত। অর্থাৎ এই কিয়ামতের ময়দানটা এত তাড়াতাড়ি না এসে এটা যদি আরো একটু দেরিতে আসতো, বিলম্বে আসতো, তাহলে তার জন্য আরো কল্যাণ হয়তো। সে মনে করতেছে যে আরে এই দিনটা যদি এত তাড়াতাড়ি না আসতো। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু আল্লাহু নাফসাহু, আল্লাহ পাক তোমাদেরকে আবার পুনরায় নিজের ব্যাপারে সতর্ক করে দিচ্ছেন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ পাক সতর্ক এই জন্যই করেন, আল্লাহ পাকের একটি বড় পরিচয় হলো আল্লাহ আল্লাহর বান্দাদের প্রতি অত্যন্ত স্নেহশীল। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের উপরে আল্লাহ পাক একেবারে রাউফ, আল্লাহর একটা নামেই নির্ধারণ করে নিয়েছেন রাউফ। আল্লাহ পাক একেবারে স্নেহশীল, মহা স্নেহশীল। এমন স্নেহশীল যে স্নেহ মাও করতে পারে না, বাবাও করতে পারে না, দুনিয়ার কোনো মানুষ করতে পারে না। আল্লাহ পাক এইরকম স্নেহশীল। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরানের 31 এবং 32 নম্বর আয়াত। এই দুটি আয়াতকে সবাই মুখস্থ করবেন। এক যুগান্তকারী এবং হাজার হাজার মাসআলার গোড়া, হাজার হাজার মাসআলার মূল এই দুটি আয়াত, 31 নম্বর আয়াত আর 32 নম্বর আয়াত, এই দুটি মুখস্থ করে রাখতে হবে। এই আয়াতে কারিমে আল্লাহ পাক একটি দ্বীনের মূল বুনিয়াদি বিষয় যে আল্লাহ পাকের নিকটে বান্দা যত ইবাদত করবে, এই ইবাদত কবুলের একটি গুরুত্বপূর্ণ শর্ত। আল্লাহ পাক মানুষদেরকে কি জন্য সৃষ্টি করেছেন? সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিন এই দুই সম্প্রদায়কে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। ওই ইবাদত যদি আল্লাহর কাছে কবুল হইতে হয় তাহলে একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো মোতাবাআতুস সুন্নাহ। সেই ইবাদতটি হুবহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন সেভাবে হইতে হবে। সেভাবে না হলে ওই ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। এই কথা আল্লাহ পাক স্পষ্ট করে এখানে বলে দিয়েছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, রাসূল আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাও। তো দুনিয়াতে এমন মুমিন আছে যে মুমিন আল্লাহকে মহব্বত করে না? মুমিন আল্লাহকে মহব্বত করেন বলেই তো ঈমান আনছেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর কাছে মুমিন, একজন মুমিনের কাছে আল্লাহর মহব্বতটাই হলো সবচেয়ে বড় মহব্বত। মা বাবা, আত্মীয় স্বজন, তারপরে সন্তান সন্ততি, যা তার প্রিয় জিনিস হয় সব কিছুর চেয়ে সে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন। তো সুতরাং আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায় তো ভালোবাসার তরিকা কি হবে, ভালোবাসার পদ্ধতি কি হবে, ভালোবাসার সিস্টেমটা কি হবে? কেউ আল্লাহকে ভালোবাসে, আল্লাহর সাথে প্রেম করে, তো প্রেম করে যদি মানে বিভিন্ন কথাবার্তা আল্লাহকে লক্ষ্য করে বলতে থাকে, তাহলে কি আল্লাহর সাথে মহব্বত হবে? আল্লাহর সাথে মহব্বত করার একটি মাত্র তরিকা, সেটা হলো ফাত্তাবিউনি, সেই তরিকাটার নাম হলো ইত্তেবাউর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা। ইত্তেবা মানে অনুসরণ। অনুসরণটা একটু বেশ কম আছে, সব অনুসরণ একরকম না। একটা হলো তাকলিদ, তাকলিদও অনুসরণ, আবার ইত্তেবাও অনুসরণ। আমরা এই ইমামের কি করি নামাজের মধ্যে? একটা হলো ইক্তেদা, একটা হলো ইত্তেবা। তো আমরা কি ইমাম সাহেবের সাথে যখন জামাতে নামাজ পড়ি তখন ইমাম সাহেবের ইক্তেদা করি না ইত্তেবা করি? হ্যাঁ, কিন্তু আমরা তো নিয়তের মধ্যে বলি ইক্তাদাই তো বিহাজ আল ইমাম, এই ইমামের ইক্তেদা করলাম। ইক্তেদা হলো ইমাম সাহেব যদি ভুলও করে সেটাও আমি মেনে নিচ্ছি, ইমাম সাহেব যা করে অনুসরণ করব, এটার নাম ইক্তেদা। আল্লাহ পাক বলছেন শুধুমাত্র ইক্তেদা করতে বলছেন সিরাতে মুস্তাকিমের, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আরেক আয়াতে বলছেন ফাবিহুদাহু মুক্তাদি, তোমরা তাদের হেদায়েতের ইক্তেদা করো। তাদের হেদায়েত বলতে সাহাবায়ে কেরামের হেদায়েত, সাহাবায়ে কেরামের হেদায়েতের ইক্তেদা করতে বলছেন। কিন্তু ইমাম সাহেবের আমরা ইক্তেদা করি না, কি করি? ইত্তেবা করি। এই জন্য ইমাম সাহেব যখন উল্টাপাল্টা করে আমরা পিছন থেকে তাকবীর দিয়ে সতর্ক করে দিচ্ছি, খবরদার ইমাম সাহেব আপনি কিন্তু ডাইনে বামে উল্টা চলে যাচ্ছেন। বলি না? কি বলি? আল্লাহু আকবার বলি আমরা, কিন্তু আল্লাহু আকবারটা ঠিক না, বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলা মানে আপনি সঠিক রাস্তা নাই, ডাইনে বামে চলে গেছেন। আর আল্লাহু আকবার বলা মানে আপনি সঠিক রাস্তায় আছেন। যতক্ষণ সঠিক রাস্তায় আছে ততক্ষণ আল্লাহু আকবার। যখন ইমাম সাহেব উল্টাপাল্টা ডাইনে বামে চলে যাবে তখন হবে সুবহানাল্লাহ। আমরা বলি পিছন থেকে আল্লাহু আকবার। এখন আল্লাহু আকবার বলে তো ইমাম সাহেব ঠিক আছে, এটাই বোঝা যাবে। তাহলে ইমাম সাহেবের ইত্তেবা অনুসরণ করি। অনুসরণ এই জন্য করি যে আমরা জামাতে সালাত আদায় করতে হলে একজনকে ইমাম বানাইতে হবে, এই জন্য বানাই। তার অর্থ এই নয় যে উনি যা বলবো তাই মেনে নিব। তিনি যতক্ষণ আমার রাসূলের পদ্ধতিতে নামাজ পড়াবেন ততক্ষণ উনাকে মানি। যখন উনি আমার রাসূলের পদ্ধতিতে করবেন না তখন আর উনাকে মানি না। এই জন্য অনেক ভাই মাঝে মাঝে প্রশ্ন করে যে এই বিতিরের নামাজ রমজান মাসে আমরা যখন বিতির জামাতে পড়ি তো ইমাম সাহেব আল্লাহু আকবার বলে না তৃতীয় রাকাতে আল্লাহু আকবার বলে হাত তোলে, রাফুল ইয়াদাইন করে। রাফুল ইয়াদাইন বিতিরে করে, যে যেখানে রাসূল করেন নাই সেখানে রাফুল ইয়াদাইন করে। হাদিসে আসছে ওয়াকানা ইয়ারফাউ ইয়াদাইহি ফিল কুনুত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুনুতের মধ্যে দুই হাত উত্তোলন করতেন।
দুই হাত উত্তোলন করতেন মানে কি? এমনি করতেন, এমনি করতেন, এইভাবে করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়ায়ে কুনুত পড়তেন তখন দুই হাত তুলতেন। এটা দিয়ে এক ইসলামিক সেন্টার থেকে সহি কোরআন সুন্নাহ নামাজের বই লেখা হয়েছে। ওই বইটা আমার কাছে আছে এবং আমি এটা পুরাটা তাহকিক করছি, যে হাদিসগুলো দলিল দিয়ে দিয়ে দলিল দেওয়া হয়েছে। তো ওদের অনেকগুলো হাদিস আছে জাল হাদিস, কিছু আছে দঈফ হাদিস। তো এই হাদিসটা দিয়ে বিতিরের তাকবীরের দলিল দেওয়া হয়েছে যে ওয়াকানা ইয়ারফাউ ইয়াদাইহি ফিল কুনুত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুতের মধ্যে দুই হাত উত্তোলন করতেন। তো এই দুই হাত উত্তোলন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাত তুলে দোয়া করতেন এবং দোয়ার মধ্যে এটা সুন্নত, সেটারে বানানো হয়েছে এইভাবে। আল্লাহু আকবার। আচ্ছা যাই হোক, এখন ইমাম সাহেব যখন করতেছে তখন আমি করব কিনা? এখানে আমি করব না, কারণ ইমাম সাহেব রাসূলের নির্দেশ লঙ্ঘন করতেছে, তাই বলে আমি করব কেন? বুঝতে পারছেন? হ্যাঁ, এর জন্য ইমাম সাহেব করলে করুক, কিন্তু আমি জানি এটা রাসূলের করেন নাই, এটার পক্ষে কোনো দলিল নাই, বাস আমি করব না। কথা বুঝতে পারছেন? এটার নাম হলো ইত্তেবা। আল্লাহ পাক বলছেন, রাসূল তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার মহব্বত, আমার ইত্তেবা করো। আমার মানে কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, ইত্তেবা সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ইত্তেবা, সুন্নাহর অনুসরণ। ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি সুন্নাহর ইত্তেবা করা হয় তাহলে আল্লাহ পাক দুইটা পুরস্কার দিবেন। একটা পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, যে ব্যক্তি সুন্নতের ইত্তেবা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত পাওয়ার মাধ্যম হলো সুন্নতের ইত্তেবা। যত বেশি সুন্নতের ইত্তেবা করবেন আল্লাহ পাক তত আপনাকে আমাকে মহব্বত করবেন।